এসআইআর সহ কেন্দ্রের জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ সভা জয় হিন্দ বাহিনী তৃণমূল কংগ্রেসের। সভায় হাজির ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়। কাতারে কাতারে ভর্তি হলঘরে সভামঞ্চ থেকে এদিন তিনি বিজেপির বিরুদ্ধে যেমন তোপ দাগেন, তেমনই তোপ দাগেন নির্বাচন কমিশনের বিরুদ্ধেও এবং আসন্ন বিধানসভা নির্বাচনে সকলকে মাঠে নেমে একসঙ্গে কাজ করতে হবে বলে নির্দেশ দেন এদিনের সভা থেকে।
আমাদের শুরু হয়েছিল, আমাদের নেত্রী অনেক আগেই বুঝতে পেরেছিলেন যে বাংলায় যে বিজেপি দল জিততে পারে না, এইবারে নতুন করে তার আরেক ষড়যন্ত্র হচ্ছে এসআইআর কমিশনকে দিয়ে এই কেন্দ্রের সরকার, বিজেপির সরকারের যেই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের শিকার হয়েছিল বাংলা। কিন্তু আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা এটা একেবারেই ঘোষণা করতে পারি যে আজকের দিনে এটা তৈরি হয়ে গেছে, আগামী ছাব্বিশের নির্বাচনে এই বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে এবং চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ নেবেন, এটা নিশ্চিত। যতই এসআইআর করুক, বিজেপির এই চক্রান্ত বাংলার মানুষের কাছে টিকবে না। তার কারণ বাংলার মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন। আজকে যে উন্নয়ন, যে বাংলার ঘরে ঘরে যে উন্নয়ন পৌঁছে গেছে, ইতিমধ্যে আপনারা জানেন, মায়েরা এখানে বসে আছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যুবসাথীর মতো প্রকল্প, যেটাকে নিয়ে আজকে আমাদের এখনো ক্যাম্প চলছে, যুবসাথী ক্যাম্প চলছে, কিষাণ ক্ষেত মজদুর যারা ভূমিহীন কৃষক তাদের সহায়তা করবার জন্য সরকারিভাবে সেই ক্যাম্পগুলো এখনো চলছে।
যারা হিন্দু মুসলমান না, যারা বিজেপি করে, যারা আরএসএস করে, তারাই খালি ভোট দেবে আর তার রাজা হবে মোদি অমিত শাহ। ভারতবর্ষটা এটা চলবে, এটা কখনো হতে পারে না। রবি ঠাকুর তো এই জন্যে লিখে গেছে, যারা মনে করে আমরা দম্ভ, এই আমি সব কিছু করব, শেষ হয়ে যাবে, তারা বেশি দিন থাকতে পারে না। রবি ঠাকুর বলে গেছেন, সত্যজিৎ রায় ঘরে বাইরে সেই গানটা বলেছিলেন যে শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, আছেন ভগবান আমাদের শক্তি মেরে, তোরাও বাঁচবি নেড়ে, বোঝা যত ভারী হবে ডুববে তরি খান, ডুববে, খুব তাড়াতাড়ি ডুববে। আমি ছাব্বিশ দিয়ে ভাবছি না, ছাব্বিশটা ভাবার কোনো জায়গায় নেই। ছাব্বিশটা তিরিশটা সিট যদি পায় আমার কষ্ট হবে। কেন জানেন? আমি ভাবলাম একটা অঘটন ঘটলো, তিরিশটা সিট ওরা পাওয়ার জায়গায় বিজেপির একটা সিট পশ্চিমবঙ্গে কনফার্ম সিট নেই, যেগুলো পাবে আমাদের কিছু ভুলভাল দিতে পাবে, আমি আর কিছু বলছি না। বিজেপির একটা সিট পশ্চিমবঙ্গে কনফার্ম সিট নেই, এই এমএলএ জিতবে। কিন্তু পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই সিটই তৃণমূল কংগ্রেসের জায়গা আছে, সে কেউ যখন খুশি জিতবে।
তাই আমি বলছি বিজেপিটা ওরা মরবে, ছাব্বিশ তো আমরা ওদের দেখিয়ে দেবো। বিহারে কি হচ্ছে, ওরা এইভাবে ছোট ছোট করে এত প্ল্যান ওয়াইজ। আর আমি সৈকতের সাথে কথা বলছি, আর এস এস এর ব্রেন তো ওদের তো কোনো এ নেই। একটা ধর্মীয় একটা রাজনৈতিক দল কিভাবে ফ্যাসিস্ট কায়দায় খালি দেশটাকে শেষ করবে তার চিন্তা, খালি আদানি আম্বানিকে দিয়ে টাকা কামাবে আর ওই টাকা ব্যাক পিছন দিয়ে ওদের ওর পার্টিতে ব্যবহার করবে, এর বাইরে আর কিছু নেই, কারো কিছু নেই। রেল, রেল থেকে প্লেন আর মাটি, জাহাজ, জল সব আদানি, সব আদানি। এরকম হাজার হাজার কোটি টাকা কন্ট্রাক্ট, সাব কন্ট্রাক্টে কাজ করছে রোডসের, সব আদানি। তারপর সাব কন্ট্রাক্টে কাজ করবে, টেন পার্সেন্ট নিলে এক হাজার কোটি টাকা হলে একশো কোটি টাকা আগেই ঘরে ঢুকে যাবে, দশ হাজার কোটি হলে এক হাজার কোটি টাকা ঢুকে যাবে। তা ওরাই সব কিছু করবে, ওরাই কামাবে, ওরাই সব কিছু করবে। চাকরিটাকে এই যে বলছে আমাদের, ওরা চাকরির ক্ষেত্রে কি করছে। আমি চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে এমপ্লয় ছিলাম দীর্ঘদিন ধরে, ওখানে ইউনিয়ন করতাম। এক একটা সংস্থার কোথা থেকে আনছে কেউ জানে না, নিয়ে তো তাদের মধ্যে দিয়ে ঢোকাচ্ছে। একটা জায়গায় নার্স নেবে, সিস্টার নেবে, তাতে একটা জায়গা দিয়ে চল্লিশ জনকে নিয়ে নিচ্ছে, মানে সব জায়গায় পয়সার লেনদেন। কিন্তু যেভাবেই হোক আমাদের পার্টি এখন সেগুলো তুলে ধরতে পারিনি।
মত এক সহমত পোষণ করছি। আপনাদের কিন্তু লেখাগুলো শুধু তৃণমূলের কে কোথায় কি বললো না বললো তার মধ্যেই আসে। এই সব ছোটখাটো বিষয় না দেখে একটু একটু বৃহত্তর পরিসরে চিন্তা ভাবনা নিয়ে যান। আপনাদের উপরে আজকে গণতন্ত্র, যাদেরকে জলপাইগুড়ি জেলায় আপনারা সেই জায়গায় যাবেন এই আশা আমি করব এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
দেখুন, প্রত্যেকটা মানুষকে আমরা যে কর্মসূচি আমাদের দিদিদের আছে সেটা ওরা অনেকে বুঝতে পারেনি প্রথম দিকে, ভেবেছিল যে এটা ভোটে গিয়ে, কিন্তু এখন বুঝতে পেরেছে এটা সত্যি মানুষের জন্য কাজে লাগে। ভোট তো আসবে যাবে, কিন্তু মানুষ, গরিব মানুষ, সাধারণ মানুষের জন্য আজ পর্যন্ত ভারতবর্ষে কেউ এরকম প্রকল্পগুলো নেয়নি যেটা সাধারণ মানুষের কাজে লাগবে। দেখুন, অনেকে আমাদের দিকে নকল করছে, প্রথমে বিরোধিতা করছে, বিজেপিও কোথাও কোথাও করছে, কিন্তু যে আবিষ্কার করে, ধরুন আপনি যে যেটা আবিষ্কার করে সেটাই তার নামই থাকবে, তার বাইরে কেউ থাকবে না।
বলছি মোটামুটি শক্ত ঘাঁটি হিসাবে বলা হয়, এখন সেই জায়গাটায় হ্যাঁ।
দেখুন, শক্ত ঘাঁটি বিজেপির কখনো ছিল না, একটা ফানুস ছিল। ওরা মানুষকে ভুল বুঝিয়েছিল ধর্মের সুরসুরি দিয়ে। মানুষ যত দিন যাবে বুঝতে পারবে সত্য কি আর মিথ্যা কি। আমার মনে হয় বিজেপি শক্ত ঘাঁটি কোনোদিনও উত্তরবঙ্গে ছিল না, খালি সুরসুরি ছিল।
একটা দ্বন্দ্ব নিচুতলার কর্মীদের সোশ্যাল মিডিয়ায় তারা ক্ষোভ উগড়ে দিচ্ছে, এতে কি দুই হাজার ছাব্বিশের ভোটে প্রভাব পড়বে মনে হয় দলের?
দেখুন, না করলেই ভালো হয়, তবু অনেক ক্ষেত্রে কি হয়, পার্টি যখন পার্টি বড় হয়, আর মাস পার্টি তো এটা, এরা তো আর মানে পয়সা দেয় আর এস এস এর মতো পার্টিরা, সেখানে কিছু কিছু ক্ষেত্রে আমাদের মধ্যে মনোমালিন্য যদি হয় ছোট লেভেল, মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি এদের নিয়ে মনোমালিন্য নেই, ছোটখাটো ব্যাপার নিয়ে থাকে। এটা যতটা নিজেদের মধ্যে মিলিয়ে নেওয়া যায় তত ভালো। এগুলো তো মানে থাকে,
নেতৃত্বদের দেখা উচিত ব্যাপারগুলো, নিচুতলার যে কর্মীরা, আপনি কেউ বলছেন, আজকে সভাপতি বললো যে সবাইকে নিয়ে চলা দরকার।
নিশ্চয়ই দেখা উচিত। আমি তো সবসময় বলি দেখা উচিত, একদম চলা উচিত। বিশেষ করে যারা আমাদের সাথে নিঃস্বার্থ হয়ে দীর্ঘদিন শুরু থেকে খেটেছে, যারা জানতো না তৃণমূল কংগ্রেস আদৌ ক্ষমতা আসবে কি আসবে না, তাদের জীবন রিস্ক ছিল সিপিএম এর আমলে অনেক কিছু, তাদের কথা তো আমাদের ভাবতে হবে।
লাস্ট প্রশ্ন, আপনি
জয় হিন্দ বাহিনীর সংগঠনের।
জয়েন্ট বাহিনী এটা হচ্ছে যে সুভাষচন্দ্র বোসের যে আদর্শ ছিল, ভারত এবং ভারতীয় সংগ্রাম, ভারতীয় আদর্শকে বাঁচিয়ে রাখা, তৃণমূল কংগ্রেসের সমস্ত কাজকে যাতে সঠিকভাবে হয় এবং নিজেরা কাজকর্ম করবে, তৃণমূল কংগ্রেসকে সাপোর্ট করবে এবং সেবা দল যেটা ছিল কংগ্রেসের তার অনুরূপ কাজকর্ম করবে এবং মানুষের জন্য সব বিভিন্ন সামাজিক যে অনুষ্ঠানগুলো, তারপরে মানুষকে সচেতন করা। ধরুন সবুজ বাঁচাও, আমরা তো সবুজ বাঁচাই না, আমরা সবুজ ধ্বংস করছি। যখন অক্সিজেন দরকার পড়ছে সিলিন্ডার পয়সা দিয়ে কিনছি। আমরা সূর্যের রশ্মিকে কখনো ভাবছি না যে ওটাকে প্রোটেক্ট করবো, কারণ যখনই পয়সা দিয়ে আপনি কিনতে যাচ্ছেন ইলেকট্রিক দিয়ে, যখন ইলেকট্রিক নিচ্ছেন তখন পয়সা দিয়ে তার সম্মান আছে, যেটা নেচার থেকে পাই সেটা আমরা কোনো সম্মান দিই না। আমি অনেক সময় বলি, এই যে ফুল দিচ্ছে, আমি অনেককেই বলি ফুল দিলে আর যে ফুল শুকায় যায় কালকেও রাখে না, কিন্তু সবুজ যদি একটা গাছ দেয় লোকটা ফেলতে পারবে না, তাহলে একটা পয়সাটাও খরচ হবে আর গাছটাও কোথাও না কোথাও লাগবে। অর্থাৎ প্রত্যেকটা একটা সচেতন
আপনার বক্তব্য রাখতে গিয়ে একটা আসনও কনফার্ম নেই, মানে এটা কি বেসিসটা কি?
বেশিটা বলে আমি তো বুঝতে পারছি যতদিন যাচ্ছে। দেখুন যারা বিজেপি করতো তারাও তো বুঝতে পারছে যে কার জন্য একটা ইমোশনে, ধরুন ওদের সংগঠন পশ্চিমবঙ্গে কখনোই ছিল না, ম্যাক্সিমাম ওরা একটা ইমোশনে পেয়ে গেছিল। তো এটা বোঝা যাচ্ছে সব জায়গায় যে এসে আরে পুরো মানুষ বিরোধী একটা কাজ। ভোটার লিস্টে এর আগেও কাজ হয়েছে, নাম আর অন্য নামে ছিল, প্রত্যেক দশ বছর তো সেন্সার হতো, ভোট যারা ছিল তারা আছে। এই লেট দেখো দশ বছরে কিছু মানুষ মারা যায়, কিছু মানুষ এপার থেকে ওপারে চলে যায়, এদিক থেকে ওদিক চলে, তাদের ভোট চেঞ্জ হয়। এটা আমরা ন্যাচারাল এতে বলি একটা টোয়েন্টি পার্সেন্ট ভোট এরকম হয়, আমরা তো ভোট করি জানি। কিন্তু যখন দেখা যাচ্ছে ওটাকে মানে স্টিমরা জেনুইন ভোট তাদের মানে ভোটটা কেটে দেওয়ার চেষ্টা হচ্ছে, তখন একটা মানুষের জীবন সংশয়ের মতো হয়।
দাদা আপনি জলপাইগুড়ি জেলা, দাদা সামনে বিধানসভা ভোট, একদিকে এসআইআর, অপরদিকে আপনাদের যুবসাথী একটা চালু হয়েছে, ওভারঅল কি বলবেন? উত্তরবঙ্গে আপনি এসেছেন, কি বলবেন?
হ্যাঁ, সব মিলিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি আর এসআইআরটা তো মানুষ বিরোধী, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করা একটা চক্রান্ত। এটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওরা অনেক চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি মমতা ব্যানার্জির দৃঢ় লড়াইয়ে সেটা খুব একটা সফল হয়েছে বলে আমাদের মনে হয় না। তা আবার মনে হয় পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসই থাকবে শুধু না, মানে যতটা বেশি পাওয়া যায় রেকর্ড মার্জিনে সব কিছুতেই জিতবে। এবং আমার মনে হয় পশ্চিমবঙ্গে বিজেপি সিট তিরিশের তলায় চলে যাওয়া উচিত, যদি বেশি পায় আমরা খুব অবাক হব, যেটা ভাবছি হচ্ছে সেটা ভুল হচ্ছে আমাদের কোথাও। কিন্তু আমি এটা বলতে পারি ওদের কোনো সিট কনফার্মেশন একটা সিটেও বলতে পারে না এই সিটে আমরা জিতবো, কেন ওরা মানুষ থেকে পুরো বিচ্ছিন্ন। খালি ওই গভর্নমেন্টের বিভিন্ন স্টিম রোলার চালিয়ে গণতন্ত্রকে ধ্বংস করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা পাওয়া যায় না। ওরা এটা বলে মমতা ব্যানার্জি একদিকে মানুষকে রক্ষা করছে, গণতান্ত্রিক ব্যবস্থাটাকে বাঁচাবার চেষ্টা করছে, মানুষকে মুক্তি দেওয়ার চেষ্টা করছে, আর ওরা উল্টো দিকে ধ্বংস করছে, লুকিয়ে বেড়াচ্ছে। আমি তো কোনো বিজেপি কর্মী দেখছি না কোথাও আছে বলে ভারতবর্ষে।
আসন্ন বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গ থেকে বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে, আজ এই সভামঞ্চ থেকে এমনটাই দাবি করেছেন কার্তিক বন্দ্যোপাধ্যায়। কিন্তু আখেরে ভোটের ফলাফল কি বলবে তা কিন্তু সময়েই বোঝা যাবে। ক্যামেরায় ঋষি চক্রবর্তীর সঙ্গে তিতাস পাল, Jazzbaat twenty four Bangla, Jalpaiguri.